আসসালামু আলাইকুম, Sadia cooking house-এ সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে নতুন আলু মটরশুঁটি দিয়ে ডিমের একটি রেসিপি শেয়ার করছি। এই শীতকালে নতুন আলু মটরশুঁটির তরকারি কিন্তু খেতে খুবই মজা লাগে এবং তা যদি হয় ডিমের সাথে তাহলে তার কোনো কথাই নেই। এটা তৈরি করতে অন্য কোনো মশলার দরকার হয় না, ঘরোয়া উপকরণ দিয়েই তৈরি করে নিতে পারেন সুস্বাদু এই রেসিপি। এই রেসিপিটি কিন্তু কম বেশি সব আপু ভাইয়ারাই তৈরি করে নিতে জানেন। আমি কিভাবে তৈরি করে নিলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। চলুন তাহলে রেসিপিটি তৈরি করি। প্রথমে চুলায় একটা প্যান বসালাম, এর মধ্যে 2 টেবিল চামচের একটু বেশি তেল দিয়ে দিলাম। এই তেলের মধ্যে সিদ্ধ করে রাখা ডিমগুলো ভেজে নিব। ডিমগুলো কিন্তু অত কড়া ভাজবো না, হালকা আঁচে ভেজে নিচ্ছি। এই ডিমগুলো ভাজার জন্য এখানে হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো এবং স্বাদ মতো লবণ। আপনারা ইচ্ছে করলে এই ডিমটাকে আলাদাভাবে মাখিয়ে নিতে পারেন, কিন্তু আমি এখানেই করে নিলাম। তারপর এগুলোকে একটু হালকা আঁচে ভেজে নিচ্ছি। ডিমগুলো যদি এভাবে ভেজে নেন তাহলে তরকারিটা খেতে অনেক টেস্টি হবে। তো তেলগুলো ছিটে আসতেছে, তাই একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এবার এগুলোকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এগুলো কিন্তু বেশি ভাজা করব না, হালকা ভাজা হলেই আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এই তো ডিমগুলো ভাজা হয়ে গেল, এবার এগুলোকে তুলে নিচ্ছি। এবার এই প্যানের তেলের মধ্যে ভেজে নিচ্ছি আলুগুলো। এখানে বড় বড় সাইজের আলু নিয়েছি। আলুগুলোকে একটু বড় বড় আকার করে কেটে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপর আরও দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো। এগুলোকেও হালকা আঁচে ভেজে নিচ্ছি। আলুগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে এগুলোকে 2-3 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। 3 মিনিট পর ফিরে আসলাম। ঢাকনা খুলে এগুলোকে বেশ ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। ডিমের মতোই আলুগুলোকে বেশি ভাজবো না, এগুলোকে হালকা আঁচে একটু ভেজে নিচ্ছি। এই আলু ভাজাটাও কিন্তু হয়ে এসেছে। এবার এগুলোকে প্যান থেকে তুলে নিব।
এই তো আমার আলুগুলো প্যান থেকে তুলে নেওয়া হয়ে গেল। এখন এই প্যানের মধ্যে আরও আধা কাপ পরিমাণ তেল দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম এখানে 1 কাপ পরিমাণ পেঁয়াজের কুচি। পেঁয়াজের কুচিটা একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি এবং একটু সফট হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করছি। পেঁয়াজের কুচিটা কিন্তু সফট হয়ে এসেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ আদা বাটা, 1 চা চামচের একটু কম রসুন বাটা, দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ভাজা জিরে গুঁড়ো, 1 চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো। তারপর দিয়ে দিলাম 1 চা চামচের একটু বেশি হলুদের গুঁড়ো, 1 চা চামচের একটু বেশি মরিচের গুঁড়ো এবং স্বাদ মতো লবণ। এবার এই মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমি আমার অন্য রেসিপিগুলোতেও এর আগে বলেছি, যত ভালো কষানো হবে তরকারিটা খেতে কিন্তু তত সুস্বাদু হবে। মশলাটা কষানোর জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণ পানি। এরপর মশলাটাকে নেড়ে চেড়ে দিচ্ছি, খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিব। এভাবে করে যদি আপনারা ডিমের তরকারিটা রান্না করে খান তাহলে কিন্তু মাছ মাংসের আর দরকার হবে না। মাছ মাংস ছাড়াই আপনারা কিন্তু ভালোভাবেই ভাত খেয়ে নিতে পারবেন। আমার কিন্তু মশলাটা কষানো হয়ে গেল। এখন এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ মটরশুঁটি। এই মটরশুঁটিগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার এই মটরশুঁটিটাকে মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। মটরশুঁটিগুলোকে আগে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে মটরশুঁটিটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। এবার এগুলোকে মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মটরশুঁটিগুলোকে খুব ভালোভাবে কষানোর জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম প্রায় 5 মিনিট। 5 মিনিট পর ফিরে আসলাম। এগুলো কিন্তু বেশ ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার এগুলোকে নেড়ে চেড়ে দিচ্ছি। এই মটরশুঁটিটাকে আমি একটু আধা সিদ্ধ করে নিব, এজন্য আরও 5 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। 5 মিনিট পর ফিরে আসলাম, ঢাকনা খুলে এগুলোকে নেড়ে চেড়ে দিচ্ছি। এখানে কিন্তু আমি সামান্য পরিমাণ পানি দিয়েছি। এই পানিটার মধ্যে মটরশুঁটিটাকে সিদ্ধ করে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। আলুটাকেও মটরশুঁটির সাথে বেশ ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই যে আলুগুলো দেওয়া হয়ে গেল। এবার এগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। এবার এগুলোকে আরও 5 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব।
5 মিনিট পর ফিরে আসলাম। ঢাকনা খুলে এগুলোকে নেড়ে চেড়ে দিচ্ছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ পানি। তরকারিটা যেহেতু ঝোল রাখবো, এজন্য এখানে আধা কাপ পানি দিয়ে একেবারে 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। 10 মিনিট পর ফিরে আসলাম। ঢাকনা খুলে এবার ভেজে রাখা ডিমগুলোকে এক এক করে দিয়ে দিচ্ছি তরকারির মধ্যে। এবার তরকারিটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তরকারিটাকে ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে আরও 5 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। ঝোলটা টানার জন্য অপেক্ষা করছি। 5 মিনিট পর ফিরে আসলাম। ঢাকনা খুলে এবার তরকারিটাকে নেড়ে দিচ্ছি। এদিকে আলু মটরশুঁটি সবই সিদ্ধ হয়ে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচটা আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী দিয়ে দিবেন। দিয়ে দিলাম আরও 1 কাপ পরিমাণ ধনেপাতা কুচি। তারপর এখানে আরও দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ভাজা জিরে গুঁড়ো। এই তরকারিটা শেষ পর্যায়ে অবশ্যই ভাজা জিরে গুঁড়োটা ব্যবহার করবেন। তারপর এগুলোকে 5 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। 5 মিনিট পর ফিরে আসলাম। নতুন আলু মটরশুঁটি ডিম দিয়ে তরকারিটা আমার তৈরি হয়ে গেল। তো ভিউয়ার্স, তরকারিটা রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার এই রেসিপিটা যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে আপনারা আমাকে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। আর যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার হাজির হব অন্য কোনো সময়ে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।